ও মা,
এই যে।
এই নাও।
কি এটা?
দেখো খুলে কি।
ও আল্লাহ, দেখি কি পাউডার।
হয়, এটা তুমি স্পেশাল মাখবা, এটা তোমার একার জন্যই।
আচ্ছা, আর এটা তেল।
হয়, তেল বলে ফুরোয় আইছে, তাই তিনি আইছে।
হয়, তেল ফুরে।
আর কবে আসবো?
এটা শোনো।
হয়, সোনো মাখবা নে?
মাখখানি।
খোলো একটু।
আমার মাকে আমি কোনোদিন সোনো মাখতে দেখিনি, তাই আজকে একটা কিনে এনে দিলাম।
ওই পাউডার যে সময় সকালবেলায় কাজ কাম করে গা ঘেমে যাবে, তাড়াতাড়ি মাখবা। খোলো, আরও খোলো, খুলে একটু মাখো। গিরান দেখো দেখলাম।
ভালো কিনা।
ভালো গিরান।
হুম।
আরে বাবা, কতদিন হয়ে গেছে সোনো মাখানো?
শোনো, আমরা আগে মাখতাম, এখন আর মাখিনি।
আগে কি সোনো মাখতে?
আগে ছিল তিব্বত।
আচ্ছা, তো তিব্বত তো এখন আছে। এটা কি সোনো করতে পারো?
না।
নাম পড়ো দি
না,
দেখ, পড়তে পারেনি।
দেখতেছি।
আচ্ছা দেখো কি লেখা আছে, পড়ো।
বড় অক্ষর থাকলে উঠতে পারলাম না।
তুমি তো চশমা ব্যবহার করো না, এই যে লেখা রয়েছে, পড়ো। রয়কারে রে,
রয়েখা রয়েখা রে মস্কারমি।
তাহলে কি হয়?
রামি।
রেমি।
রেমি।
হয়, রেমি ক্রিম। আর ওটা কি তেল? এবার কিউট তেল এনে দিছি। প্যারাশুট বেলি ফুল তো মেলা দিন ব্যবহার করেছি।
কেউট।
কেউট না, কিউট।
হয়তো কিউট। আরে এটা কি পন্স?
না, রিভাইভ।
রিভাইভ।
হয়, ফিরে তারিখ আমি আসা পর্যন্ত এইগুলো নিয়ে যাবা।
হবে না।
হবে না, ওই পাউডার সাইডে থুয়ে দিবা।
হয়।
একা ব্যবহার করা যায় না। এটা ঢুকো এর মধ্যে, সব তুমি একা ব্যবহার করবা। ও তেলের গিরানটা কিরাম দেখো।
তেল মাখিছি, তেলের গিরান ভালো।
তাই?
হুম।
খোলো, দিয়ে থুয়ে দিবা। গোসল করে এসে একটু ওই ক্রিম লাগাবা মুখে, আর তেল তো সবসময় লাগাতে হবে না, খুলতে পারবে না। সোনার গিরানটাও তো ভালো গিরান বেরোচ্ছে।
হুম।
আর পাউডার রাত্রি শোয়ার আগে একবার দিবা গায়ে, যাতে ঘামাচি না ওঠে, আর সকালবেলায় দিবা।
হুম।
বিকেলে যে সময় একটু বাইরে বসে সেই সময় একটু, ওরে বাবা এখনই দিচ্ছে। এই তো ভেরি গুড গার্ল।
না।
আসবো ঘরে?
ঘরে দিয়ে আসো, যাও।
আমার মা অনেক সহজ সরল মানুষ, কোনোদিন কোনো কিছু দিয়ে সাজগোজ করে না। আগে অনেক কষ্টে দিন কাটাইছে, তাই হয়তো এগুলো ব্যবহার করতে পারেনি। আমি আমার সামর্থ্য অনুযায়ী এই কয়টা জিনিস আমার মায়ের জন্য কিনে এনেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।